Hi friends, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব, যদি কোনো ব্যক্তির বার্ষিক আয় দশ লক্ষ পঁচিশ হাজার টাকা হয়, তাহলে কোন উপায়ে চললে বা কোন উপায় অবলম্বন করলে ওনার Tax সম্পূর্ণ শূন্য হয়ে যাবে। হ্যাঁ, ঠিক শুনেছেন, দশ লক্ষ পঁচিশ হাজার টাকা বার্ষিক আয়, তবুও তার Tax শূন্য হয়ে যাবে। কোন উপায়ে? আসুন এই ভিডিওটা একটু ভালো করে ফলো করুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। কিভাবে? যদি ওনার বার্ষিক ইনকাম দশ লাখ পঁচিশ হাজার টাকা হয়, তাহলে প্রথমেই বাদ চলে যাবে স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা। যেই মুহূর্তে পঞ্চাশ হাজার টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশান হলো এবং ওই ব্যক্তি অবশ্যই আমরা ধরে নিচ্ছি বা তেনার এইচবিএল আছে বা হাউস বিল্ডিং লোন নিয়েছেন, তাহলে হাউস বিল্ডিং লোনের ইন্টারেস্ট ম্যাক্সিমাম দু লাখ টাকা পর্যন্ত ছাড় হয়। তার সেই এইচবিএলের ইন্টারেস্ট দু লাখ টাকা, স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা এবং এইটটি সি ধারায় যে ছাড় হয় এলআইসি, প্রভিডেন্ট ফান্ড এবং এইচবিএলের প্রিন্সিপাল, এই নিয়ে ম্যাক্সিমাম দেড় লাখ টাকা। আর মেডিক্লেম নিজের স্ত্রীর বাচ্চার জন্য ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা আর বৃদ্ধ বাবা মার জন্য পঁচিশ হাজার টাকা, অর্থাৎ টোটাল সিলিং হবে পঁচাত্তর হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা মেডিক্লেম ফর ওন সেলফ আর টোয়েন্টি ফাইভ থাউজেন্ড হচ্ছে বাবা মার জন্য, এই নিয়ে সেভেন্টি ফাইভ থাউজেন্ড। দেখুন, এগুলোকে হিসেব করলে আমি যে চারটা আপনার সামনে এনে সেই চারটাকে একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে দেখবেন আপনার Tax কিন্তু শূন্য গিয়ে দাঁড়াচ্ছে। অর্থাৎ তাহলে মোদ্দা কথা, আপনার এইচবিএল থাকতে হবে এবং সেই এইচবিএলের ইন্টারেস্ট ম্যাক্সিমাম দু লাখ টাকা পর্যন্ত আপনার থাকতে হবে। স্ট্যান্ডার্ড ডিডাকশান পঞ্চাশ হাজার টাকা তো এমনিতেই অটোমেটিক্যালি এখান থেকে ডিডাকশান হবে এবং এইচবিএলের প্রিন্সিপাল, এলআইসি এবং প্রভিডেন্ট ফান্ড নিয়ে একটা ম্যাক্সিমাম সিলিং আপনার থাকতে হবে, দেড় লাখ টাকা পর্যন্ত আপনাকে জমাতে হবে এবং পঁচাত্তর হাজার টাকা তার সঙ্গে মেডিক্লেম থাকতে হবে। এবং সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এনপিএস, অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিম, যেটা হচ্ছে ফিফটি থাউজেন্ড পর্যন্ত ম্যাক্সিমাম পাওয়া যায়। তাই এনপিএস করে রাখতে হবে আর ন্যাশনাল পেনশন স্কিম করে রাখতে হবে, তবে গিয়ে দেখবেন যে আপনার Tax কিন্তু শূন্য গিয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, আমার উপর বিশ্বাস রাখুন, অবশ্যই তাহলে আপনাকে কোনো Tax দিতে হবে না। এবং নিশ্চয়ই এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব আশা করতে পারি। ভালো থাকুন, have a good day, thanks.